আর এখানে আমাদের একটা নতুন আর্টিস্ট পেয়ে গেছি এবছর। সিনেমাটা কমপ্লিট, ফাইনালি কমপ্লিট হয়ে গেল, তাই তো? নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা যেটার জন্য, সেটা হচ্ছে আমাদের পুজো মণ্ডপে যে রঙ্গোলি করা হয় সেই রঙ্গোলি। আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, ভিডিও অন হয়নি, তবে এখন ভিডিও অন করেছি। আর সবাই কাজে ব্যস্ত, আমি বেকার বসে আছি। এখানে জল আনতে বলেছিলাম, ওরা জলের সাথে রাত্রেবেলা কিন্তু দেখতে পাইনি, মাছও নিয়ে চলে আসছে। দেখো মাছ রয়েছে, পুকুর থেকে তুলে আনছে। ওখানে একটা মাছ রয়েছে, ওখানে একটা দেখো, পুকুর থেকে কিন্তু মাছও তুলে নিয়ে চলে এসছে। ইয়ে রয়েছে আমাদের খুঁড়ো, খুঁড়ো কিন্তু অনেক সময় ধরে কাজ করছিল, এবার দেখছি ফাঁকি মারছে। এখানে আমাদের গোবিন্দ রয়েছে, মুখগুলো তুল, মুখগুলো দেখিয়ে দে ভাই, মানটা মুখটা দেখিয়ে দে। এরা কিন্তু ব্যস্ত আছে কাজে, এরা প্রথম থেকেই কাজ করে চলেছে। আমি আজ কিন্তু অনেক দেরি করে এসেছি। ওদিকে আমাদের গুরুদেব আছে, গুরুদেবের কাছে যাই আমরা। এখানে রয়েছে আমাদের পার্থদা, পার্থদা কিন্তু একটা বড় নকশা তুলছে। আর এদিকে এ বাচ্চাটা ফাঁকি মারছে, দেখো পার্থদা এখানে নকশা তুলছে, বড় নকশাটা। এখন অনেকটা কাজ বাকি রয়েছে। আর ঘড়িতে কিন্তু এখন বেজে গেছে প্রায় একটার কাছাকাছি। আর এখানে আমাদের একটা নতুন আর্টিস্ট পেয়ে গেছি এবছর, সে কারণে আমাদেরকে কিন্তু বেশি কাজ করতে হয়নি, রোহিত একাই করছে। নস্কাটা কিন্তু পুরোটাই রোহিত তুলেছে। দাদা ভাই এরা সব মঞ্চটাকে সাজাচ্ছে, কালকে উদ্বোধন রয়েছে সে কারণে। দেখতে পাচ্ছ ফুলের কাজ সব করছে রাত্রি দুটোর সময়। অর্পণ আবার রং ঢালছে, রং শেষ পেয়ে গিয়েছিল, রংটা ঢালছে অর্পণ। যে যার কাজে ব্যস্ত, এরা কিন্তু এত এত রাত্রে রান্না চাপাচ্ছে, কি করবে জানি না, এরা সব রান্না চাপাতে ব্যস্ত। আচ্ছা এটা ভেজে চাচা আমাকে দে, আমাকে দিয়ে দে। আচ্ছা না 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 না, আচ্ছা আমাকে এটা দিয়েছে। আচ্ছা আমাকে এরা পপকর্ন দিয়েছে, পপকর্ন খেয়ে নিই। তবে আজকে কিন্তু আমি কোনো কাজ করিনি, ফাঁকি মারছি। সদা কিছু একটা বলছিল, সদা কি বলছিস বল, বল বল কি বলছিস বল।
তুই ফাঁকিবাজ, ফাঁকি মারবি তো আর কি করবি, তোর কাজই তো ওইটা।
আচ্ছা তুমি একটা পপকর্ন খেয়ে নাও, তোমার জন্য পপকর্ন রয়েছে একটা, খেয়ে ফেলো।
হ্যাঁ গু।
Thank you, ক্যা ক্যা বাত ক্যা বাত, thank you. এখানে একটা ফটোগ্রাফার চলে এসেছে আমাদের এখানে। ও ভাই সাহেব, ফটোগ্রাফার কিন্তু ফটো তুলতে ব্যস্ত। এই ফটোগ্রাফারের মুখটা দেখিনি। ও হো হো, কোথা থেকে এসেছেন আপনি?
ভাই বিশাল গরম, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে।
কোথা থেকে এসেছেন আপনি?
পরে পরে আসছি।
হয় কে আ গয়া ভাই?
क्या हो गया ভাই? প্রত্যেকবারে প্রত্যেকবারে এটা আমাদের সাথে হয় ভাই, প্রত্যেক বছর। কেন কেন আমাদের সাথে এটা হয়? আমরা নস্কা তুলবো আর এদিকে গাড়ি এসে সব ফাঁসতে দেয়। কেন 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 ভাই, কেন এটা হবে প্রত্যেকবারে আমাদের সাথে? রাত্রি দুটার সময় চুল কেটে আসছে, দেখো রাত্রি দুটোর সময় চুল কেটে চলে এসছে।
ভাই সময় নেই,
সময় নেই, ব্যস্ত মানুষ, বউ বাচ্চা হয়ে গেছে তো। সব থেকে
আরে ভেরিফাইড ফটোগ্রাফার দেখ।
সব থেকে বড় কথা, গত বছর আসেনি, সেটা হচ্ছে সেটা অর্পণ হচ্ছে এআই এর মাধ্যমে ফটো বসিয়ে দিয়েছিল, আমার ভালো করে মনে আছে কিন্তু।
নমস্কার। তারপর
অর্পণ এআই এর মধ্যে ফটো বসিয়ে দেখিয়েছিল, কিন্তু এবারে এসছে দুটোর সময় চুল কেটে এসছে এখানে। এখানে আসা হবে না।
আগের বারে আগের বারে দুটোর সময় যা জ্বালিয়েছিস আমার ওই মানে জানালার কাছে, সেটা তো আমার মনে আছে ভাই।
হুম, মনে আছে মনে আছে, কতবার যে ফোন করছি সবাই মিলে। আর এখানে দেখো সবাই কাজে ব্যস্ত, কেউ কিন্তু আর ফাঁকি দেয়নি। যত রাত বাড়ছে এরা সবাই কিন্তু কাজ করতে আগ্রহ দেখাচ্ছে। এদের গাছে উঠে পড়ছে, না গাছ নয় মাসে উঠে পড়ছে ভাই। ভাই এত রাত্রে এত রাতে উঠিস না ভাই, দাবি কি তোর?
মহিষাসুরের রক্ত হবে না নাকো ব্যর্থ।
তারপরে আয় ভাই ভাই মহিষাসুরের রক্ত, আসরি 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 আসরি, মহিষাসুরের রক্ত, এটা কি ভাই?
ভাই ভাই তোকে আমি কি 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 আর
ভাই ভাই তোর জন্য অ্যাওয়ার্ড রয়েছে, তোকে পুজোর শেষ দিন অ্যাওয়ার্ড দেওয়া হবে। কি বলছি? মহিষাসুরের রক্ত,
মহিষাসুরের রক্ত হবে না কো ব্যর্থ।
মহিষাসুর হচ্ছে গিয়ে ওর।
গজব।
গজব।
তো এখন শুভম ভাই, আমাদের Untold Subham ভাই লেগে গেছে, আমাদের সুন্দরভাবে রং করছে এবং আলপনা দিচ্ছে, এবং প্রতিবারের মতো এবারেও এসেছে আমাদের, খুব ভালো লাগছে।
হ্যালো বন্ধু, চিন্ময়দা চিন্ময়দা হাত চালাও, আর ভালো লাগছে না চিন্ময়দা, আর ভালো লাগছে না, হাত চালাও হাত চালাও, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি হাত চালাও। আবার একটা বাইক চলে এসছে। লাস্টে খুঁড়োও কিন্তু ঝাঁটা ওরা ঝাঁটা নিয়ে লেগে পড়েছে মহন্ত। আর ওখানে কিন্তু শুভঙ্কর দার ড্রোন নিয়ে চলে এসছে, ড্রোন উড়াচ্ছে। আর এদিকে আমরা এবার কিন্তু আবার একটা চা ব্রেক নিয়ে নিয়েছি, চা বিস্কুট নিয়ে হাজির হয়েছে পার্থ। পার্থ আমাদেরকে চা বিস্কুট দিচ্ছে, এদিকে কিন্তু পার্থদাও খাচ্ছে। সবাই চা বিস্কুটের ব্রেক নিয়ে নিচ্ছে একটু করে।
মোদের কিছু
পার্থদা, পার্থদা কত সময় লাগবে আর?
ওই তো ওটা হলে কমপ্লিট হয়ে যাবে আর পনেরো কুড়ি মিনিট।
আর পনেরো কুড়ি মিনিট, আড়াইটা বেজে গেছে।
হ্যাঁ
কটা? कोई बात नहीं, कोई बात नहीं।
দুটা তিন, দুটা তিরিশ দেখুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আড়াইটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কি বলো?
আমাদের ফুলের কাজ টোটাল কমপ্লিট।
হ্যাঁ,
এবার একটু আমরা একটু ড্যান্স করব, তারপর বাড়ি যাবো।
আচ্ছা ড্যান্স করবে। এখানে কিন্তু মঞ্চের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে।
দেখো রে দুনিয়ায় দেখো রে। না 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 জাগো রে দেখো
ফাইনালি রাত্রে দুটো কুড়ি হয়েছে, আর আমাদের কাজও কিন্তু পুরো মিটে গেল। এত রাত অবধি খেটে করতে হয় এগুলো। আর যারা এসেছে বা যারা আছে সবাই কিন্তু হাতাহাতি লেগেছে বলে কিন্তু হয়েছে, এমন নয় যে একজন দুজন করেছে। তবে হ্যাঁ, আমাদের গুরুদেব পার্থদা, পার্থদা না থাকলে কিন্তু আমরা করতে পারতাম না। আর একটু করে দেখে নাও তোমরা কত সুন্দর এটা হয়েছে। তবে হ্যাঁ, সকালে যখন গাড়ি চলবে তখন কিন্তু এগুলো অনেকটা আবঝা হয়ে যাবে। আর রোহিতকে রোহিতকে অনেক ধন্যবাদ, কারণ রোহিত কিন্তু অনেকটা হেল্প করেছে আমাদের। এবার কিন্তু আমাদের যে তুলিগুলো, রঙের ডিবাগুলো সব ধুইতে হবে। পার্থদা কমপ্লিট পুরো এই বছর একদম কমপ্লিট, আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার
সবাই কিন্তু বালতি বালতিগুলো সব ধুইতে যাচ্ছে। কমপ্লিট ভাই?
Finally complete.
উফ, ফাইনালি কমপ্লিট হলো। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। বাই।